মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপের মতো খাতাগুলোতে বর্ণমালা লিখে লিখে চ্যাটিংয়ের মতো অভ্যেসে জড়ানো মোটেই ভালো কাজ নয়। ভেবে দেখুন, কারোর সাথে এই কথা বলার অভ্যাস নেশায় পরিণত হয়ে গেলে একসময় আপনি নিজেই বড্ড মুশকিলে পড়বেন। যদি অবশ্য আপনি দাঁত মাজা, স্নান করে জামা কাপড় পরার মতো শিরায় না মিশিয়ে নেন ব্যাপারটাকে, তাহলে ঠিক আছে, অভিনন্দন, আপনি বেরোতে পারবেন সহজেই যে কোনো নতুন মানুষের অভ্যেস থেকে। কিন্তু যারা সত্যিকারের একটু ন্যাওটা বা নিউ আগলা ধরনের আছে, নতুন মানুষকে লিখে লিখেই মিশিয়ে ফেলেন নিজেদের অনুচক্রিকার সাথে, তারা কথা বলার মতো বদ অভ্যাসকে সহজে বদলাতে পারে না, রীতিমতো কষ্ট পায়। মানুষের মন তো অনর্গল বকে গেলে কথা ফুরোবে, একঘেয়েমি আসবেই। এ বাসি মুখ নয় যে যতদিন বাঁচবে ঘুম থেকে উঠেই ব্রাশ করতে হবে। মানুষের কাছে মানুষই সব থেকে আগে অবসোলেট ফ্যাশনে পরিণত হয়, বিশেষ করে উঠতি স্বজন। শুধুমাত্র টেক্সটাহলিক হয়ে কেউ কারো চিরকালীন প্রয়োজন নামক প্রিয়জন হয়ে উঠতে পারে না। হঠাৎ করে ভালো লাগাগুলো টেক্সটের মাধ্যমে ডালপালা বিস্তার করলে তাকে ট্রিম করে দেওয়াই উচিত শুরু থেকে। হ্যাঁ, কোনো মানুষকে ভালো লাগতেই পারে, কথা বলতেও ভালো লাগে, ওয়েভলেন্থ ম্যাচ করে গেলে সোনায় সোহাগা। কিন্তু অভ্যেস করে নেওয়া উচিত নয়। অভ্যেস যখন মরচে ধরে যায়, শাওয়ার চালিয়ে চোখ বুজে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকলেও মানুষ কেন বদলে যায় তার কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা খুঁজে পাওয়া যায় না। ভালো থাকবেন, ভালোবাসায় থাকবেন।